যশোরের উপশহর এলাকায় গোল্ডেন ইজিবাইকে ডাকাতি, চাচড়া বাজারের সবুজ মৎস্য অক্সিজেন দোকানের অক্সিজেন সিলিন্ডার চুরি, মুরুলি মোড়ের একটি দোকানের তালা ভেঙে টায়ার চুরি সহ বেশ কয়েকটি ডাকাতির ঘটনায় জড়িত আন্তজেলা ডাকাত দলের ১৪ সদস্যকে আটক করেছে যশোর জেলা ডিবি পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ ডাকাতি করা মালামাল, যার মধ্যে রয়েছে ইজি বাইকের ৬৭টি ব্যাটারি, ২টি চোরাই পিকআপ, ৪৪টি অক্সিজেন সিলিন্ডার, ১১০টি গ্যাস সিলিন্ডার এবং ট্রাক ও মিনি ট্রাকের টায়ার। ভারপ্রাপ্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী জানান, এই ডাকাত দলের প্রধান বিজয়ের বিরুদ্ধে বিভিন্ন থানায় ১৮টি মামলা রয়েছে।
যশোর জেলা ডিবি পুলিশের একাধিক চৌকস টিম মাদারীপুর এবং সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জের সিরাজদি খান এই জায়গাগুলোতে অপারেশন চালিয়ে, অভিযান চালিয়ে গোপন সংবাদ এবং পুলিশি কলাকৌশল ব্যবহার করে আমরা ১৪ জনের একটি ডাকাত দলকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এদের মধ্যে যে ডাকাত সর্দার, তার নাম বিজয় হোসেন, তার নামে ১৮টি মামলা রয়েছে এবং অন্যান্য আসামি যারা আছে ডাকাত দলের সদস্য, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এবং এই ডাকাত দলের কাছ থেকে আমরা ডাকাতি কাজে ব্যবহৃত একটি কাটার এবং দড়ি উদ্ধার করেছি এবং ডাকাত লুণ্ঠিত ৬৭টি ব্যাটারি উদ্ধার করেছি, অক্সিজেন সিলিন্ডার ৪৪টি উদ্ধার করেছি, দুইটি মিনি ট্রাক আমরা উদ্ধার করেছি, ৩টি টায়ার উদ্ধার করেছি। এছাড়া ডাকাতি কাজে ব্যবহার করিত যে সমস্ত অস্ত্র আছে, কাটার, দা, সেলাই রেঞ্জ, ২টি গ্রাইন্ডিং মেশিন, এই জিনিসগুলো আমরা উদ্ধার করেছি।
যশোর জেলা বিএনপির কাউন্সিল ২০২৫-এর জন্য প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সভাপতি পদে তিনজন বৈধ প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন। তারা হলেন জেলা বিএনপি সদস্য সচিব সৈয়দ সাবিরুল হক সাবু, সাবেক মেয়র মারিফুল ইসলাম এবং চেম্বার অব কমার্সের সভাপতি ও বিএনপি নেতা মিজানুর রহমান খান। সাধারণ সম্পাদক পদে একমাত্র প্রার্থী দেলোয়ার হোসেন খোকন মনোনয়নপত্র জমা দিয়েছেন। এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে চারজন বৈধ প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন। নির্বাচন কমিশনের আহ্বায়ক অ্যাডভোকেট ইসহাক জানান, সভাপতি ও সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জামাতে ইসলামী যশোর জেলা শাখার নেতাকর্মীরা কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে। মঙ্গলবার বিকেলে শহরের টাউন হল ময়দানে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে জামাতে ইসলামের যশোর জেলা শাখার আমির অধ্যাপক গোলাম রসুল বলেন, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দিতে হবে এবং জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। যশোরের শার্শায় নারিশ ফিশ ফিড লিমিটেডের ম্যানেজারকে ছুরিকাঘাত করে ৮ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ফিল্মি স্টাইলে সংঘটিত এই ঘটনায় স্থানীয়রা ধাওয়া করে দুই ছিনতাইকারীকে আটক করে গণধোলাই দেয়। পরে পুলিশের অভিযানে আরও দুইজন টাকাসহ আটক হয়। এ ঘটনায় গুরুতর আহত ম্যানেজার রোকনুজ্জামানকে প্রথমে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে যশোর সদর হাসপাতালে পাঠানো হয়। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্ভূত পরিস্থিতির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যশোর জেলা শাখার আয়োজনে আজ বিকালে যশোর শহরে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে। এতে ছাত্রদল নেতারা কুয়েটের সাম্প্রতিক পরিস্থিতির জন্য প্রশাসনের ভূমিকার কঠোর সমালোচনা করেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।